ওয়াও, সব খাওয়ার জন্য কিরকম করছে। ওদের সবাই খাবার দেয় যে। ও এক ঝাঁক।
ও দেখে তোমার হাত দেখে চলে এসেছে।
Wow wow wow.
লাফ দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, নেচার অফ লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেই ফেলেছিলাম যে আমরা অ্যানিভার্সারির দিন চলে এসেছি আইটিসিতে। তো এখন তো আইটিসির ভেতরে চলে আসলাম। সবার প্রথমে রুমটা দেখিয়ে দিই আপনাদের। ভীষণই সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল ওরা আমাদের জন্য। আর যেহেতু আমাদের দুদিন ভীষণই স্পেশাল, 10 তারিখ আর 11 তারিখ। ফার্স্ট দিন আমাদের অ্যানিভার্সারি, সেকেন্ড দিন অলিভিয়ার বার্থডে ছিল। বাইরে তো প্রচণ্ড দাবানলের মতন গরম, তার মধ্যে আজকে যেহেতু অ্যানিভার্সারি ছিল আমি আজকে এই শাড়িটাই পরেছি। এই শাড়িটা কিন্তু সেই পুজোর সময় নেওয়া হয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো এই বেনারসিটাই আজকে আমি পরেছি স্পেশাল দিন তার জন্য। আর হয়তো আমার ভাঁজ ভাঙা হয়ও নি এই কারণে যে আমি এখানে এই ড্রেসটা পরে আসব। কিন্তু বিশ্বাস করুন এতটুকুনি গরম লাগছে না, মানে আইটিসিতে পা দেওয়া মাত্রই যেন একটা রিফ্রেশ হাওয়া এত সুন্দর আপনাকে পুরো সতেজ করে দেবে। অন্য সময় কি করি, বাড়িতে গিয়েই আগে গরমে তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করে অন্য কোনো ছেঁড়া ফাটা সুতির ড্রেস পরতে পারলে বেঁচে যাই, বাট এখানে এসে ড্রেসটা চেঞ্জই করতে ইচ্ছা করছে না। আমি তো শুধুমাত্র এই ড্রেসটা পরেছি যেহেতু আমার অ্যানিভার্সারি, সেই কারণে আমি বাড়িতে থাকলেও তাই পরতাম। প্রত্যেক বছরই আমি তাই কিন্তু পরার চেষ্টা করি, মানে স্পেশাল দিনটাকে ভীষণভাবে স্পেশাল করতে চাই। আর এখানে আসার পর তো সবাই আমার দিকে বেশ ভালোই ঘুরে ঘুরে তাকাচ্ছিল, আর সবাই বলছে দেখো শুধু কিন্তু তোমাকেই দেখে যাচ্ছে। আমি বলছি হয়তো ওয়েস্টার্ন পরে ঢোকে সবাই এখানে, স্বাভাবিক ব্যাপার, সবাই হয়তো আমার মতন বেনারসি পরে আসে না। তো যাই হোক, চলুন আপনাদের আগে রুমটা দেখিয়ে নিই। আমাদের রুমের ভেতরে একটা এরকম ফ্রিজ ছিল, তার মধ্যে একটা ফ্রিজার ছিল, মানে ছোট্ট একটা মিনি ফ্রিজও ছিল। আর এখানে দিয়েছে প্রচুর রকমের cold drinks, soft drinks, hard drinks, যাই বলুন না কেন সব কিছু। কিন্তু আমাদের ওই সফট ড্রিঙ্কটাই মানে ট্রাই করা হয়েছে, বাট হার্ড ড্রিঙ্ক আমরা কেউ আর ট্রাই করিনি। কিন্তু আছে সব কিছুই এখানে, জলের বোতল থেকে শুরু করে এভরিথিং রয়েছে। কফি মেশিন রয়েছে, তোমার যখন খুশি কফি খাও। আর এখানে কফি তো রয়েছে মনে হয় হাজার রকমের, সবই রয়েছে আইটিসি ব্র্যান্ডের। তো আমি একটা স্প্রাইট নিয়ে নিলাম। আর অলিভিয়া আর ওর পাপা হামলে পড়েছে স্ন্যাক্সের উপরে। এখানে কাজু কিশমিশ, তারপরে স্ন্যাক্সের মধ্যে রয়েছে যেরকম বাইরে যেরকম নানা টাইপের পাওয়া যায়, কিন্তু বাইরের ব্র্যান্ড নয় এটা, এটা সবই ওই দেখুন আইটিসির ব্র্যান্ড রয়েছে। মানে একবার আইটিসিতে ঢুকে গেলে আপনি অন্য কোনো কোম্পানির জিনিস ব্যবহার করতে পারবেন না, সবটাই আপনাকে আইটিসির ব্র্যান্ড ইউজ করতে হবে। আর এরা এখান থেকেই সাপ্লাই করবে, বাইরে থেকে আনার কোনো প্রয়োজন নেই।
আর শুরু থেকেই রুমটা এমনভাবেই ডেকোরেট করে রেখে দেবে যেন আপনাকে ফোন করে কোনো কিছুর দরকারের কথা বলতে না হয়, মানে অলরেডি ওদের সমস্ত কিছুই এখানে দেওয়া রয়েছে। তো আমাকে এখন এই কোল্ড ড্রিঙ্কসটা খুলে দিল। বাড়ি থেকে তো ভাত খেয়ে এসেছি, বাট অনেকটা সময় হয়ে গেছে, এখন তো খিদে পাচ্ছে। এবার কি করছি, এই স্ন্যাক্সগুলো আমরা খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস, স্ন্যাক্স। আর ওর পাপা বসে রয়েছে কফির জন্য। তা সন্টু তো এদিকে কফি বানাতে ওস্তাদ, ওকে যদি এরকম ছেড়ে দেওয়া যায়, এর আগেও তাই করেছে, দুইজনা মিলে কফি বানাবে আর খাবে। এখানে আসার পর তো একটু খিদে পেয়েছিল, কিন্তু এইগুলো টুকিটাকি খাবার খেয়ে কিন্তু খিদেটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। ওর পাপা একটু ঘুমালো। এবার সন্টু আমাকে বারবারই বলছে চলো মা বাইরেটা ঘুরে আসি, এরপরে তো অন্ধকার হয়ে যাবে, ঠিকমতো ঘুরতে পারবো না। আর এই দেখুন আমার রুমের সামনের ভিউটা, ওই হচ্ছে সায়েন্স সিটি। তো এই সায়েন্স সিটির সামনে দিয়েই তো প্রত্যেকবার যেতাম, আর এই আইটিসিটা কিন্তু দেখতে দেখতে যেতাম। আইটিসির বিল্ডিংটা তো আর কম উঁচু না, যতই দূর থেকে যান না কেন নজরে ঠিক আসবেই। তো আমি বলছি স্প্রাইটটা খেয়ে নিই তারপরে যাব বাইরে। আর এদিকে যে বেলুনগুলো দিয়েছিল সেগুলো দিয়ে ওরা খেলা শুরু করে দিয়েছে। আর এখানে নাইফ দিয়েছে আপেল খাওয়ার জন্য, কিন্তু এই আপেল কেউ খাবো না, কারণ আমরা বাড়িতেও কেউ আপেল খাই না। সুতরাং মানে ওই দেখতে ভীষণই সুন্দর লাগছে, খেলে খাও না খেলে না খাও, অ্যাজ you wish. আমরা তো এখন বেরোবো বলে ঠিক করেছি, কিন্তু তার মধ্যেই ডোরবেল বেজে উঠল। ডোরবেলটা খুলে দেখি
Thank you so much. I'm talking about this private bar is costly, right? Yeah. If we use anything, we need to pay. Yeah. And we had two cold drinks for me.
একটা কেক দিয়ে গেল হ্যাপি বার্থডে লেখা। তো অলিভিয়া এখন কাটবে। এবার আমি বলছি যে আর একটু পরে, তোর পাপা ঘুম থেকে উঠুক তারপরে।
Olivia's birthday celebration. ITC gifted us this cake. Olivia, happy?
Yes, super happy.
Open it. Oh. Wow, great.
কালকের জন্য রাখছি ওটা মা, কালকের জন্য রেখে দিলাম।
No.
কালকের জন্য ভালো লাগলো।
Happy birthday, Olivia. Happy birthday, Olivia. এইটুকু পিস
ছোটই কেন?
নিজেই খেয়ে নে।
নিজে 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 নিজে। Happy birthday to you.
সেরা birthday.
কেমন লাগলো এবছরের বার্থডেটা? ভালো লাগলো?
কেকটা দেখা মাত্রই অলিভিয়া কেকটা কেটে ফেলছে। ওর তো মনে হয় তর সইছে না আর যে কতক্ষণে কেকটা কেটে ও খাবে। তো ও কিন্তু চকলেট খুব একটা বেশি পছন্দ করে না। আর এদিকে ওর পাপাও জেগে রয়েছে, কিন্তু ওর পাপা চকলেট কেক খায় না, আমিও খাই না, খায় শুধু ওরা দুইজনা, তার মধ্যে অলিভিয়া খুব একটা বেশি পছন্দ করে না, বাট ওরা দিয়েছে এটা। এরকম টুকিটাকি খাবার খেয়ে তো পেট অলরেডি ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এখন আপনাদেরকে ওয়াশরুমটা একটু ঘুরিয়ে দেখাই। ওয়াশরুমটা অনেকটাই বড়, আর এটা হচ্ছে একদম ওপেন ওয়াশরুম। খুব সুন্দরভাবে সাজানো গোছানো সব কিছু দিয়ে পরিপাটি করে রেখে দিয়েছে। বড় একটা বাথটাব ছিল। তো আমরা তো আজকে বাড়ি থেকে স্নান করেই এসেছি, আর বাচ্চারাই ভালোবাসে বাথটাবে স্নান করতে, আমার অতটা খুব বেশি পছন্দ হয় না। ওয়াশরুমটা ভীষণই বড়, এখানে মেকআপ থেকে শুরু করে সব কিছুই করা যাবে। প্রচুর মানে মিরর সিস্টেম পুরোটাই কিন্তু ওয়াশরুমে রয়েছে, আলাদা করে রুমে নেই। তো ভিডিও বানাতে যেই এসেছি তখন সন্টু বলছে চলো তাড়াতাড়ি, সন্ধ্যা লেগে যাবে তো, এরপরে নিচে গিয়ে আর কি দেখব। তো আমি ভাবলাম ঠিকই চলো তাহলে, এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। কিন্তু আমি যখনই ভিডিওটা বানাতে এসেছি তখন দেখি ও আবার ওর বোনের সাথে খেলায় মত্ত হয়ে গেছে। এবার আমি বলছি শিগগিরই চল, এবার আমি আবার উল্টে ওকে তাড়া দিচ্ছি। তা চলুন বাইরেটা ভালোভাবে ঘুরে দেখে আসি যে নিচটা কীরকম।
কেমন লাগলো আপনাদের? এই হচ্ছে ITC সোনার, ভীষণ ভীষণ ভালো লাগছে। এখন আমরা যাব নিচে, নিচে একটু ঘুরবো। বাড়িতে তো বাড়িতেই বসে থাকি, তো না ঘুরলে ভালো লাগে। তো লিফট ওপেন হয়ে গেছে, উঠে পড়লাম লিফটে। আমরা রয়েছি কততে ছিলাম?
25।
নামছি 20-তে।
আমরা 25-এ ছিলাম, 20-তে নামছি। অরিজিনাল ভয়েস দিতে পারছি না, কারণ সঙ্গে একটা হালকা মিউজিক চলছে, এই মিউজিকটা দিয়ে আমি ভয়েসটা দিতে পারছি না। আইটিসিতে ঢোকার মুহূর্ত থেকে এই যে মিউজিকটা অনর্গল কানের মধ্যে বেজেই চলেছে, শুধু রুমে নেই, বাট রুম থেকে বেরোনো মাত্রই কিন্তু এই মিউজিকটা অন হয়ে যাচ্ছে। তো ভীষণ সুন্দর লাগছে, ভীষণই পোলাইট একটা মিউজিক, আর বলতে গেলে প্রচণ্ড রিফ্রেশ লাগছে মিউজিকটাতে। আর দেখুন এইরকমভাবে সুন্দর করে সাজানো রয়েছে, এগুলো সব রয়েছে শাপলা পাতা আর রয়েছে জারবেরা। বৈদিক ভিলেজেও কিন্তু তাই ছিল, প্রত্যেকটা রুমে সুন্দর করে এরকম ফ্রেশ টাটকা ফুল জলে এরকম ভেজানো থাকতো। এগুলো আর কি বৈদিক যুগটাকে ভীষণভাবে মনে করিয়ে দেয়। আর এই যে টাইলসগুলো দেখছেন, এই টাইলসগুলোর দাম সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, শুধু বলতে পারি এগুলো কয়েক কোটির সম্পত্তি।
কয়েক কোটি কোটি কোটির সম্পত্তি। আর এই টাইলসগুলো তেমনই কস্টলি, তাছাড়া আর কোনো আইডিয়াই আমার নেই। আর যে পাশে দেখুন এরকম পদ্ম বাগান, শাপলা বাগান, মানে এটা হচ্ছে গার্ডেনটা। তো আমরা তো এখনও রুমের মধ্যে রয়েছি, তাই বুঝতে পারছি না বাইরে কীরকম সাংঘাতিক গরম, কিন্তু আমরা এখন গরম খাওয়ার জন্য বাইরে যেতেই হবে, নাহলে বাইরেটা আপনাদেরকে দেখাবো কি করে। আমরা আজকে এখানে না জেনেই এসেছি, জানতাম না যে কেকেআরের টিম আজকেই ঢুকেছে। জাস্ট আমরা আসার 1-2 ঘন্টা আগে কেকেআরের টিম এখানে আসে। যেহেতু কলকাতায় আইপিএল এর ম্যাচ রয়েছে, তো দুর্দান্ত লাগছে। আমাদের সামনেই কিন্তু ছিল তারা। তো শুধু তারা ছিল বলে লাভ নেই, আরও প্রচুর প্রচুর ভিআইপি মানুষ এখানে অল টাইম আমার চারপাশ দিয়েই ঘোরাঘুরি করছে। আইটিসিতে যেহেতু আজকে প্রথম, কোন দিক দিয়ে কোথায় যাব ঠিক বুঝে উঠতে পারছি না, পুরোটাই কেন জানি না ভুল ভুলাইয়ার মতন লাগছে। আর এই দেখুন কেকেআরের টিমকে welcome জানানোর জন্য সুন্দর একটা স্টেজ বানানো হয়েছে। চলুন এখন বাইরে যাই।
So hot outside.
হ্যাঁ।
বাবা,
বেদিক ভিলেজে যখন যে টাইমটা আমরা নষ্ট করেছিলাম, এখানে আমরা ওই টাইমটা নষ্ট করবো না।
না,
এর নিচে পুরোটাই জল। ও মাছ,
ওয়াও,
আরে ভাই মাছ, মাছের খাবার দেবা?
কোথায় আছে?
নিয়ে আসছি।
মাছ কোথায়? ও,
কেমন লাগছে অলিভিয়া?
খুব ভালো। এটা কি মাছ?
কি মাছ দেয়
কি মাছ এটা?
হয়েছে?
হয়েছে?
অনেক মাছ।
ওয়াও,
পুরো মাছ খেতে পারছে না।
ও কত মাছ! কোথায় বললো পদ্ম হয়েছে?
ওই যে
এগুলো তো শাপলা। ও পদ্ম, ওয়াও, এরকম তো আমার গাছেও হয়।
সুইমিং পুলে যাবো, ভয় করছে। ও সুইমিং পুলে যাওয়া যাবে না।
যাবি সুইমিং এ?
খাবার দিচ্ছ অলিভিয়া? চলো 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 চলো।
এই হচ্ছে আইটিসির গার্ডেন, কিন্তু এই গার্ডেনটায় শুধুমাত্র তারাই আসতে পারবে যারা এখানে নাইট স্টে করবে, তা না হলে কিন্তু এই রুমে বা এই গার্ডেনে কেউ ঘুরতে পারবে না। কারণ অনেকেই আছে যারা অনলি লাঞ্চের জন্য আসে বা কেউ ডিনারের জন্য আসে, তারা জাস্ট ডিনার করে লাঞ্চ করে বাড়ি চলে যায়, তখন কিন্তু এই জোনটায় তারা আসতে পারবে না। কারণ এত কিছু আমরা জানতাম না, আমরা তো এখানে থাকার জন্যই এসেছি। এই জিনিসটা তখনই বুঝতে পারলাম যখন কার্ডটা স্ল্যাশ করলাম, কার্ড না থাকলে কেউ এন্ট্রি নিতে পারবে না।
কেমন লাগছে আপনাদের আইটিসি? আমার তো দারুণ লাগছে, দারুণ, মানে দারুণ বলাটাও কম হয়ে যাবে। পুরোটা হয়তো ক্যাপচার করতে পারছি না, আপনাদের একটু একটু মিস হয়ে যাচ্ছে। ভীষণই সুন্দর। সব খাওয়ার জন্য কিরকম করছে, ওদের সবাই খাবার দেয় যে। ও এক ঝাঁক,
ও দেখে তোমার হাত দেখে চলে এসছে,
ওয়াও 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 ওয়াও,
তোমার লাভ দিচ্ছে।
যেদিকে তুলবি। হ্যাঁ এরকম করে দিতে দিতে তোর অভ্যাস হয়ে গেছে, ওরা কিছু দিচ্ছে।
এই নাও, চলো। আরে আ করতে করতে
ওই যে আমার ওই যে উপরে আইটিসিটা। What happened? এগুলো মানুষ খেয়ে নেয়।
হ্যাঁ, আর কিছু?
লাফ মারলে অলিভিয়া ভয় পেয়ে গেছে, কিন্তু আমি যেদিকে যাচ্ছি ও সেদিকে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি সুইমিং জোন। Swimming দেখি। Wow, it's swimming, Olivia, swimming, swimming. Tube তো কেউ নিয়ে আসেনি এখানে। হ্যাঁ, ওই দেখে বলছি। ওয়াও, রোদ লাগছে। রুমের থেকে আমরা অনেক।
এখন সুইমিং জোনে চলে এসেছি। না সুইমিং করার জন্য না, জাস্ট দেখার জন্য, কারণ আমরা তো পরের দিন নামবো, নিশ্চয়ই নামবো, একবেলার জন্য হলেও নামবো। আর তার থেকে তো বাচ্চারা পাগল করে দিচ্ছে, পারলে তো এখনই নামে, বাট আমরা কেউ এখনও সুইমিং ড্রেস নিয়ে আসিনি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।